Sonarong Toruchhaya`র আলী যাকের চত্বর থেকে বলছি। আজ হেমন্তের এই দুপুরে আমরা গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি মহান গীতিকবি মাসুদ করিমকে। আজ তার ২৯তম প্রয়াণবার্ষিকী। তাকে উৎসর্গ করে আজ আমরা আমাদের বৃক্ষপ্রেমী শিক্ষার্থীদের বিভিন্ন গাছের চারা উপহার দিয়েছি। আমাদের এই গাছের চারা বিতরণ কার্যক্রমকে সফল করেছেন তার কন্যা সংস্কৃতিজন ফারজানা আলো কনক। ফারজানা আলো কনকের সৌজন্যে আমরা আমাদের Sonarong Toruchhaya পাঠাগারে গীতিকবি মাসুদ করিম সেকশন ইতিমধ্যে চালু করেছি। আমরা তার জন্ম ও প্রয়াণবার্ষিকীতে তাকে স্মরণ করে ফারজানা আলো কনকের সৌজন্যে বেশ কয়েক বছর ধরে বিভিন্ন কর্মসূচি পালন করে আসছি, গাছের চারা উপহার দিয়ে আসছি এই বৃক্ষপ্রেমী শিক্ষার্থীদের। ২৯তম প্রয়াণবার্ষিকীতে মহান গীতিকবি মাসুদ করিমকে স্মরণ করছি গভীর শ্রদ্ধায়, তার আত্মার চিরশান্তি কামনা করছি। ধন্যবাদ সবাইকে।